আজামাই আজামাই ধরলো প্রেমের বিষে নতুন বয়সে।
এ এ এদিকে আয়। চাওড়া খেয়া করে বলে, এ তোরা কি এনে নাই কেউ এখান রে? এই
এই যত বলুন বলুক, মাগের কানে শুনবো না।
ওচ্ছ কি কে করতেছে? একটা ঝামেলা, একটু শান্তি মতো কথা কম হেও কইতারি না। কি কাম করতাম আইছি, একটু শান্তি কথা কইতারি না, খালি কষ্ট করতে হইব। কাম করতে হইলে কষ্ট করতাম আইছি, আমি এসে কাম করতাম। কি এত কে কারণ কে? হ্যাঁ
কি গ্যাগা করি কা কাম করতে আইছিস না এনে কথা কইতে আইছিস? হ্যাঁ, সকাল থেকে আওয়ার পর তো না একটা ইট ধরে আইছিস তুই। সকাল থেকে তো তোর ভিড়ছেই পাইনি, শুধু কথাই বলো। শুধু ওই এক স্যামরা দেখ, ওই হয়তো কামই করতে আছে উদা ভিতরে।
আমি ধরুন কি আরে, আমি এনে কাম করতাম আইছি, আমি এনে কষ্ট করতাম আইনি। আপনার কাম খালি কষ্ট মিয়া। কথা কইলে কত সুন্দর লাগে, ভাল লাগে, কত মজা পাই কথা কইলে। আমি কাম করে কত মজা পাই।
কাম মজা লাগে না সন্ধ্যাবেলা টেয়াটা এ করতে না। হ্যাঁ, টেয়াটা তো নিতে সময় এই সময় মজা করি নাও। হ্যাঁ দেন টাকা দেন, টাকা দেন।
কি কি আর বলেছেন কোন, আমি কোনো কাম কাজ করতাম না।
কাম তো করছি না, যা ওই ছাদের ভিতর যা ঘোড়াটা লয়ে যা।
কি কয় সাদের ব্যাপার ঘোরা থাকবো কেন? যাক যা হয় হোক, আমার মনে আমি যে সাদের নাহলে বইয়ে থাম কি ব্যাপার।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টান।
হালাই কি কয় সাদে ঘোরা কই? আমার তো সয়ে নিল, আমি ঘোড়াটা দিই না। দূর হ, আমার কাম আমি বইয়ে থাকি একখানে।
কিরে ছাদের ঘোড়া লেগে গিয়া কি আটকে রইলি নাকি?
হ্যাঁ রে মিয়া, আপনি পাগল হয়েছেন? সাদে ঘোড়া কই?
আমি যদি আয়া এখন ঘোড়াটা দেখি তাহলে কিন্তু গাড়ি এলাম কয়ে দিলাম।
হ্যাঁ রে মিয়া, আপনি আহেন, আয়া পারলে ঘোড়া দেন। কই ঘোড়া? ঘোড়া পাইলে আপনি আমার গাড়ি লেবেন, আর যদি ঘোড়া না পাই তাহলে আপনার গাড়ি এলাম।
আর আমি আইতা আছি। কিরে হয় বলে ঘোড়া দেখে না। কিরে এটা কি কারণ গাড়ি আলাই? তুই কইলি আমার বলে গাড়ি আলাবি, গাড়তাম।
এই না না না, গাড়া লাগবে না, গাড়া লাগবে না ভাই, ভাই মাফ করে দেন ভাই, আর করুন না। কোন দুনিয়া তাইলাম, এটাও বলে ঘোড়া। এ মেয়েটা কোন দিক দিয়ে ঘোড়া লাইন দেয়? আপনি কোন কোন দিক দিয়ে ঘোড়া লাইন দেয়?
আরে বলো, এটা নামই ঘোড়া, এটা রাজমিস্ত্রিরা ঘোড়া কয়।
হা হা হা, আমি পারি না আর পারি না।